হ্যালো বন্ধুরা, welcome back to my channel Itz Saikat's Vlog. আশা করি সবাই মোটামুটি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি আছি এখন আমরা রান্নাঘরে। তো এখানে আমরা ঠাম্মা, তারপরে জেমা আইছিল আমরা বাড়িতে। তো মা তারা এখন ভোট দিতে যাইব। তো এই দেখো আমার অবস্থা। তো ভোটার তো এখনো হইছি না, এর লিগা তারার লগে যাইতে পারছি না। এই দেখো তারা যাইতে আছে, আমার মামা একজনও গেছে, আমার মার দিদা একজনও গেছে। তো আমি আবার দুপুরে স্নান টান করে লাইছি, এই দেখো। তো এখানে দুপুরে আইটেম লইয়া লইছি, অনেক কিছু আছিল। তো এখন আমি ঘুমামু, তো তোমরারে টাটা দিমু, আবার দিতাম না, কারণ ভিডিওটা এখানে স্কিপ করতাছি না, কারণ রাত্রে অনেক এনজয় হইব। আজকে আমার একটা নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণটা দেখামু। আবার উঠে গেছি ঘুম থেকে, এর লিগে কইতাছি যে তোমরা যাইও না। তো এই দেখো আমার সঙ্গে আছে একটা ট্যাব, এটা দাদার, তো এটা একটু চালাইছি। এই দেখো আমরা বাড়িতে আমার ছোটো মামি, ছোটো মামা, তারপরে ভাই আইছে। তো তারারে কইছি ভিডিও বানাইতাছি, তারা একটু হাসাহাসি করে। তো এখানে মাও ভিডিও বানাইছে, একটু মানে রাগ আর কি। তো এখানে মা <clears throat> ডিম ভাজতাছিল। তারপরে আমি আয়া পড়ছি আমরা ঠাম্মা তারা ঘরে, কারণ আমরা যামুগা কয়েকদিন পরে ওয়েস্ট বেঙ্গল। তো দাদার সঙ্গে সঙ্গে আমারও নিমন্ত্রণ আর কি। তো এখানে বাড়ির মালিক আর কি। তো এখানে আমরার লেগে জল টল ঢালতাছে, কারণ তারা ঘরে আজকে আমরা নিমন্ত্রণ। নিমন্ত্রণ বলতে বাড়ির মানুষ আর নিমন্ত্রণ কিতা। তো এই দেখো মেসো জেঠু সঙ্গে আছে ঠাম্মা। তারপরে এই দেখো এখানে ভাত আয়া পড়ছে। তো এখানে এই হাতটা কিন্তু জেঠুর, থালাটাও জেঠুর, আমার ভাত এখনো আইছে না। দেখো ডাইল আর ভাজি দিয়ে তারা ভাত খাওয়া স্টার্ট করে দিছে, কারণ আমার বড় থালে কইরা দেওয়া লাগে কইছি, ওই এখানে আনের থাল কইরা। এই তো আমার লাগে ভাত আইয়া পড়ছে। জেমা কো খা খা। এই দেখো জেঠু খাচ্ছে, আমি এটা দেখাই। দেন আমি মাংস আর ডাইল, ডিম অল্প লইছি, এটি দিয়েই খাইছি। এই দেখো মাংস দিছে। দেন এই দেখো এখানে তারা হাত টাত লিয়া খাই লইতাছিল। তো আমি কইছি না না খাইও না, তরকারি যা আছে তা। এখানে ছোদ্দা আছে, তারপর দাদা আছে, তারা কথাবার্তা কর। তো এই আর কি। তো রান্না মোটামুটি ভালোই হয়েছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হইব পরে একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো থাকবা আর আমার ভিডিও দেখবা।